নমস্কার। আজকে ধর্মনগরে জেলা কংগ্রেস ভবনে মনরেগা বাঁচাও সংগ্রামকে লক্ষ্য রেখে ভারতের জাতীয় কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে প্রদেশ কংগ্রেসের নির্দেশে ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ধর্মনগর জেলার সমস্ত সাংবাদিক ভাইদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে এবং জাতীয় কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে ইউপিএ সরকারের আমলে গ্রামীণ অর্থনীতির উন্নয়নের লক্ষ্যে এবং গ্রামের শ্রমজীবী মানুষকে কাজের অধিকার দেওয়ার জন্য মনরেগা চালু হয়েছিল, যা সম্প্রতি ভারতবর্ষের নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকার মনরেগাকে পরিবর্তন করে বিবি গ্রামজি নামে একটি বিল সংসদে পাশ করা হয়েছে, যা ভারতবর্ষের শ্রমিকের অধিকারকে খর্ব করা হয়েছে। তারই প্রতিবাদে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস মনরেগা বাঁচাও সংগ্রামকে সামনে রেখে সমস্ত ভারতবর্ষে পঁয়তাল্লিশ দিনের কর্মসূচির সূচনা করেছে। তারই অঙ্গ হিসাবে গত আট তারিখে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে তার সূচনা হয়েছে। আজকে ভারতবর্ষের প্রত্যেকটি জেলা হেডকোয়ার্টারে মনরেগা বাঁচাও সংগ্রামকে সামনে রেখে সাংবাদিক সম্মেলন হচ্ছে। আগামীকাল ভারতবর্ষের প্রত্যেকটি জেলা হেডকোয়ার্টারে অনশন এবং প্রতীকী প্রতিবাদ করা হবে। বারো জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মনরেগা বাঁচাও সংগ্রামকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি গৃহীত হবে। ত্রিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর শহীদ দান দিবসে ভারতবর্ষের প্রত্যেকটি জেলা হেডকোয়ার্টারে ধর্ণা প্রদর্শন হবে এবং এই কর্মসূচিগুলি আগামী পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আমরা সমস্ত ভারতবর্ষে চালিয়ে যাব। আপনারা সকলেই অবগত রয়েছেন, ভারতের গ্রামীণ উন্নয়নকে উন্নয়ন করার স্বার্থে, গ্রামীণ অর্থনীতিকে উন্নয়ন করার স্বার্থে এমজি এনরেগা চালু হয়েছিল। যে এমজি এনরেগায় গ্রামের শ্রমজীবী মানুষকে একশো দিনের কাজের গ্যারেন্টি দেওয়া হয়েছিল এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিন ওই শ্রমিকরা যে কোনো সময় কাজের আবেদন করলে পনেরো দিনের মধ্যে সরকার তাকে কাজ দিতে বাধ্য থাকত। কিন্তু ভারতবর্ষে যে বিবি গ্রামজি বিল সংসদে পাশ করা হয়েছে, সেই বিলে ভারতের শ্রমিকের সেই অধিকারকে খর্ব করা হচ্ছে। মোদী সরকার এই শ্রমিক অধিকারকে খর্ব করে এবং মনরেগা বন্ধ করার যে অপচেষ্টা চালাচ্ছেন, তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। বিবি গ্রামজির মাধ্যমে চুরি করা হচ্ছে। আমরা সকলেই জানি, পূর্বে যে মনরেগা চালু ছিল তা তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো সময় কাজ করা যায়, তাতে সরকার নির্ধারণ করবে শ্রমিককে কোন দিন কাজ দেওয়া হবে এবং ফসল কাটার মরশুমে কোনো শ্রমিক কাজ করতে পারবে না। অর্থাৎ সেখানে শ্রমিকের অধিকার সম্পূর্ণভাবে খর্ব করে দেওয়া হচ্ছে। মনরেগায় গ্রামের সাধারণ মানুষকে সাথে নিয়ে গ্রাম সভা করে পরিকল্পনামাফিক গ্রামের কাজ হতো, কিন্তু এখন সেই কাজ দিল্লির রিমোট কন্ট্রোলের মাধ্যমে এবং কর্পোরেটের কর্পোরেটদের হাত ধরে ঠিকাদারদের মধ্য দিয়ে সেই কাজ প্রদান করা হবে। আমরা দেখতে পেয়েছি মনরেগা ভারতবর্ষে বিশ বছর মনরেগা চালু থাকার ফলে ভারতবর্ষে অনেক স্থায়ী সম্পদ সৃষ্টি হয়েছে, অনেক রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, যা মোদী সরকার নষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে। বিশেষ করে জাতির জনক মহাত্মা গান্ধী এবং সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর, যারা এই ভারতবর্ষের গ্রাম স্বরাজের স্বপ্ন দেখিয়েছিলেন, সেই গ্রাম স্বরাজকে ধ্বংস করার লক্ষ্যে স্বৈরাচারী বিজেপি সরকার কাজ করে চলছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি এবং এআইসিসির কর্মসূচির অঙ্গ হিসাবে গত আট তারিখ থেকে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত প্রদেশ কংগ্রেসের নির্দেশে ধর্মনগর জেলা কংগ্রেস ধর্মনগর জেলা কংগ্রেসের ষাটটি বিধানসভার প্রত্যেকটি গ্রামে এই মনরেগা বাঁচাও সংগ্রামের মধ্য দিয়ে আন্দোলন গড়ে তুলবে এবং এই মনরেগা যাতে পুনরুদ্ধার হয় তার সম্পূর্ণ ব্যবস্থা করবে। আমাদের দল থেকে যে দাবিগুলো রাখা হয়েছে সেই দাবিগুলো হলো কাজ করার অধিকার, মজুরির অধিকার এবং জবাবদিহিতার অধিকার থাকতে হবে। মনরেগা অবিলম্বে পুনরুদ্ধার করতে হবে। কাজ করার সাংবিধানিক সাংবিধানিক অধিকার পুনঃস্থাপন করুন এবং সর্বভারতীয় সর্বনিম্ন মজুরি চারশো টাকা করতে হবে। ধন্যবাদ।